হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Abdul Kader learning এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে তোমাদের সামনে আমি আলোচনা করব ইংরেজি গ্রামারের একটি গুরুত্বপূর্ণ টপিক Parts of Speech. তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি এরপর থেকে তোমাদের Parts of Speech নিয়ে তোমাদের কোনো কনফিউশন থাকবে না। তো বন্ধুরা দেখো, parts of speech, parts of speech, parts মানে কি, অফ মানে কি, স্পিচ মানে কি। দেখো, পার্টস মানে হচ্ছে অংশ, আর অফ মানে হচ্ছে এর, স্পিচ মানে হচ্ছে বাক্য। তাহলে Parts of Speech মানে একসঙ্গে করলে কি দাঁড়ায়? বাক্যের অংশ। তো বন্ধুরা দেখো, তাহলে বাক্যের অংশ, তাহলে বাক্য অথবা সেন্টেন্স এটা কি বা কাকে বলে? A sentence is a group of word that makes a complete sense is called sentence অথবা বাক্য। অর্থাৎ বাক্য কাকে বলে? কয়েকটি ওয়ার্ড যখন পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করে অথবা একটা অর্থ প্রকাশ করে, তখন তাকে বলা হয় বাক্য বা সেন্টেন্স। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা সেন্টেন্স লিখেছি, Ruhi plays football everyday. Ruhi প্রত্যেকদিন ফুটবল খেলে। এখানে দেখো কয়েকটি ওয়ার্ড পাশাপাশি বসে একটা কি তৈরি করেছে? বাক্য তৈরি করেছে, যার একটা অর্থ আছে, রুহি প্রত্যেকদিন ফুটবল খেলে। তো অর্থাৎ তাহলে বন্ধুরা, Parts of Speech কাকে বলে? Each of word used in a sentence is called parts of speech. অর্থাৎ বন্ধুরা, Parts of Speech কাকে বলে? যে শব্দগুলি দ্বারা আমরা বাক্য তৈরি করি সেই শব্দগুলিকে এক একটিকে বলা হয় Parts of Speech. দেখো এই উদাহরণটাই, Ruhi plays football everyday. এখানে দেখো রুহি এক একটা ওয়ার্ড, প্লেজ একটা ওয়ার্ড, ফুটবল একটা ওয়ার্ড, এভরিডে একটা ওয়ার্ড নিয়ে তৈরি তো তৈরি হয়েছে একটা সেন্টেন্স। এই সেন্টেন্সের এই রুহি একটা, প্লেজ একটা, ফুটবল একটা, এভরিডে একটা, এই ওয়ার্ডগুলো হচ্ছে এক একটা Parts of Speech. অর্থাৎ রুহি একটা Parts of Speech, প্লেজ একটা Parts of Speech, ফুটবল একটা Parts of Speech, এভরিডে একটা Parts of Speech. তো বন্ধুরা আরেকভাবে বোঝার চেষ্টা করো, ধরো এই সেন্টেন্সের রুহি একটা পার্ট, প্লেজ একটা পার্ট, ফুটবল একটা পার্ট, আর এভরিডে একটা পার্ট। আর Ruhi plays football everyday, এই টোটালটা একটা হচ্ছে স্পিচ বা সেন্টেন্স। তাহলে আমরা বলতে পারি না এই সেন্টেন্সের, এই সম্পূর্ণ সেন্টেন্সের Parts of Speech হলো এক একটা শব্দ। তাহলে বন্ধুরা আমরা বলতে পারি Parts of Speech হলো সম্পূর্ণ বাক্যের এক একটা শব্দ বা ওয়ার্ড। তো বন্ধুরা, ইংরেজি গ্রামারের এই শব্দের যে কাজ অনুসারে তাদেরকে আট ভাগে ভাগ করা যায়, অর্থাৎ Parts of Speech কে আট ভাগে ভাগ করা যায়। তো দেখো সেগুলো কি কি Parts of Speech আট প্রকার। দেখো নাউন, নাউন মানে হচ্ছে বিশেষ্য। দুই নম্বর দেখো প্রোনাউন, প্রোনাউন মানে হচ্ছে সর্বনাম। তিন নম্বর দেখো ভার্ব, ভার্ব মানে হচ্ছে ক্রিয়া। চার নম্বর দেখো অ্যাডজেক্টিভ অর্থাৎ হচ্ছে বিশেষণ। পাঁচ নম্বর দেখো অ্যাডভার্ব মানে হচ্ছে ক্রিয়া বিশেষণ। ছয় নম্বর দেখো প্রিপোজিশন, প্রিপোজিশন মানে হচ্ছে পদান্বয়ী অব্যয় বা সম্বন্ধ সূচক অব্যয়। সাত নম্বর দেখো কনজাংশন অর্থাৎ সংযোজক অব্যয়। আট নম্বর দেখো ইন্টারজেকশন অর্থাৎ আবেগসূচক অব্যয়। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমি তোমাদের Parts of Speech কি বা কাকে বলে এবং Parts of Speech এর কয় প্রকার বা Parts of Speech এর ভাগগুলো সম্বন্ধে আলোচনা করলাম। এর পরের ভিডিওতে আমি Parts of Speech এর যেমন noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction, ইন্টারজেকশনের আলাদা করে পার্ট পার্ট করে ভিডিও তোমাদের আপলোড করব। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো ধন্যবাদ।